ইতিমধ্যে আপনাদের মাঝে দিয়েছেন, তো বিশেষ কিছু বলার বিষয় নয়। তো আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আগামী আঠারো তারিখ ঝিনাইদহ ওয়াজির আলী হাই স্কুল ময়দানে জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা বিএনপি এবং এর সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে একটি ঐতিহাসিক জনসভা অনুষ্ঠিত হবে। আমরা জানি পাঁচই আগস্টের পর আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমানের উপস্থিতিতে ঝিনাইদহ পোস্ট অফিসের মোড়ে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম, কিন্তু রাজনৈতিক যে কর্মসূচি বলতে যেটা বোঝায় সেই কর্মসূচির অংশ বিশেষ, এটা কিন্তু সেইভাবে বড় প্রোগ্রাম আমরা এই পাঁচই আগস্টের পরবর্তীতে আর আমরা কেন্দ্রীয় ঘোষিত সেই কর্মসূচি দেইনি বা সেইভাবে আমরা করতেও পারি। তো এটা স্বাভাবিকভাবে ইতিমধ্যে আপনারা শুনেছেন দলীয়ভাবে যে এখন নির্বাচনের হাওয়া কিন্তু আমেজটা অনেকটা শুরু হয়ে গেছে। আমরা ইতিমধ্যে বিভিন্ন মিডিয়া পত্রপত্রিকার মাঝে যেটা শুনেছি যে আগামী হয়তোবা ডিসেম্বরের ভিতরে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তো সেই নির্বাচনের প্রাককালে আগ দিয়ে এখানে কেন্দ্রীয় নেতৃত্ব এখানে আসবে বা দলীয়ভাবে এই প্রোগ্রামটা কিন্তু কেন্দ্রীয়ভাবে জনাব তারেক রহমানের নির্দেশে এই প্রোগ্রাম বাংলাদেশের অনেক ডিস্ট্রিক্টেই হবে, আমাদের ডিস্ট্রিক্টেই হবে। তো আমরা জানি যে পার্টির দুর্দিন মুহূর্তে যখন আমরা এই পরিবেশের মাধ্যমে আমরা মিটিং কিন্তু করতে পারিনি, আমরা কাউকে মোবাইলের মাধ্যমে বা গোপনে যার সাথে যার দেখা হয়েছে সেইভাবে আলোচনা করে বিগত দিনে এই ওয়াজির আলী হাই স্কুল ময়দানে অনেক প্রোগ্রাম আমরা করেছি। যাইতে গিয়ে চাঁদপুরি প্রথম বাধা হয়েছে, ওখানে মারপিট হয়েছে, কাকেরদায় মারপিট হয়েছে, তারপরে আহ এইভাবে শহরে ঢুকতেও মারপিট হয়েছে, এদিক ওদিক সিপা দিয়ে কিন্তু আমরা উজির আলীর মাঠে অনেক সময় আমরা বিকালের প্রোগ্রাম অনেক ভোরেও কিন্তু উজির আলীর মাঠ দখল করে সারাদিন, আপনারা হয়তো পরে গিয়েছেন, আমরা ফজরের আজানের পর পরই মিটিং আছে তিনটায়, অথচ আমরা মাঠ ময়দান দখল করেছি কিন্তু ভোর ছয়টার পর পরে করে সারাদিন থাকিছি। পরে আপনারা সবাই গেছেন, তারপরে পরিপূর্ণভাবে বিগত দিনের প্রোগ্রামগুলো সারাদিন ব্যাপী এটা করার ঐতিহ্যও কিন্তু আমাদের আছে। তো যাই হোক, এখানে কম বেশি যারা আমরা উপস্থিত হয়েছি আপনারা সবাই দায়িত্বশীল নেতৃবৃন্দ, আর দায়িত্বশীল নেতৃবৃন্দ বিধায় ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ আপনাদেরকে ডেকেছে। আপনারাও তেমনই ভাবে ওয়ার্ড পর্যায়ে গিয়ে আজ বা কাল যে তিন দিন আপনারা সময় পাবেন সেই কার্যক্রমগুলো করে সমস্ত ওয়ার্ড থেকে আমাদের লোকবল দিতে হবে। তো হরিণাকুণ্ডু থানা বিএনপির উদ্যোগে আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, যুগ্ম সম্পাদক, ভাইস প্রেসিডেন্ট, আপনাদের ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ সিনিয়র নেতৃবৃন্দ গতকাল প্রোগ্রাম ছিলেন। তো ওখানে হরিণাকুণ্ডু আমাদের নেতা মঞ্জুর ভাইয়ের উপস্থিতিতে।
এক হাজার লোক বেশি কিন্তু চাইনি। কাপাশাটিয়া ইউনিয়নের বাস্তবতায় এত বড় জনসভা হবে, অনেক ইউনিয়ন আছে আড়াই হাজার দিচ্ছে, অনেক ইউনিয়ন আছে দুই হাজার দিচ্ছে, দেড় হাজার দিচ্ছে। তো কাপাশাটিয়া ইউনিয়নেরও একটা ঐতিহ্য আছে, লোকবল কিন্তু আপনারাও দিয়ে থাকেন। হয়তো আমরা সেইভাবে আমাদের ব্যাপারটা আমরা ফুটিয়ে তুলতে পারিনি ব্যাপারটি বিগত দিনে। তো এখন সেই পরিবেশ এখন এসছে, সেটা ফুটিয়ে তুলতে হবে। তো এখন লোক বল নিয়ে যেতে কি সমস্যা, কিভাবে যাওয়া যায়, বা এক এক ওয়ার্ড বেসিস আপনার ওয়ার্ড প্রেসিডেন্ট সেক্রেটারি এখানে এসেছেন, আপনারা সে প্রতিশ্রুতি দেবেন। এখানে প্রেসিডেন্ট সেক্রেটারি একটা কাগজ কলম ধরবে যে বলে গেলেন যে আমার এলাকা থেকে যাবে তো যাবে, এটা আসলে কোনো সাংগঠনিক এটা নিয়মের ভিতরে পড়ে না। আমাদের একটা টার্গেট নিতে হবে। টার্গেট নিয়ে এক ওয়ার্ডের লোক যদি কম হয় তো স্বাভাবিকভাবে যে ওয়ার্ডের লোক আমাদের বেশি আছে সেই ওয়ার্ডে আমাদের তাদেরকে অনুরোধ করতে হবে যে ভাই ওই ওয়ার্ডটা ওই ওয়ার্ড দিয়ে কাভার করতে হবে। এক হাজার লোক আমাদের দিতে হবে, এই নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তেমনই ভাবে আঞ্চলিকভাবে যারা অঙ্গ সংগঠনের যারা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, বিশেষ করে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, মহিলা দল, এদেরও কার্যক্রম হবে। এই ওয়ার্ড বিএনপির সাথে সম্মিলিত কায়দায় উপস্থিত হয়ে আমাদের স্থান যেহেতু দেওয়া হয়েছে নিউ একাডেমির মাঠ আড়াইটার ভিতরে, ওই দিন আঠারো তারিখে আড়াইটার ভিতরে নিউ একাডেমির মাঠে, অর্থাৎ আমরা এদিক থেকে যারা যাবো সাকিবদাকে হয়ে আমরা এসে ওই শীতলীপাড়ার ভিতর দিয়ে, পাঁচ টিকটার ভিতর দিয়ে একবার সোজা হবে, আমরা কেউ চাকলার ভিতরে যাব না। চাকলার ভিতরে গেলে ওদিক যানজট হবে, ওদিকে আসা যাবে না। এদিক রাস্তা খুব সুন্দর পাকা রাস্তা হয়ে গিয়েছে শীতলীপাড়ার ভিতর দিয়ে, এদিকটা আপনারা যাবেন খুব সহজভাবে। এবং যারা যে বাহনগুলো ওখানে নিয়ে যাবেন, ওখানে অনেক বড় মাঠ আছে, সেই মাঠে বাহনগুলো থাকবে, প্রোগ্রামগুলো শেষ হবে, আবার আপনারা সুন্দর পরিবেশের মাধ্যমে ওখানে চলে আসবেন, আসে সুন্দরভাবে গাড়ি তুলতে যার যার এলাকায় চলে আসবেন। এই মূলত আমাদের প্রোগ্রাম। আর একটা জিনিস, জেলা বিএনপি, থানা বিএনপি একটা জিনিস, যে জিনিসটা সবচেয়ে গুরুত্ব বেশি দিয়েছে, যে গুরুত্বটা হচ্ছে আমরা যাই, আমরা এত কষ্ট করে অনেকে দেখা যায় একটা সময় বেরোবো, দেড়টার সময় বেরোবো, আড়াইটায় যদি পৌঁছাতে হয়, তো যাইয়ে এত কষ্ট করে যে মাঠ পর্যন্ত মূল মিছিল যখন শুরু হইলো তখন দেখা যাচ্ছে অর্ধেক লোক হারিয়ে যায়। পোস্ট অফিসের মোড়ে যখন গেল, যার যার পার্সোনাল কাজ আছে তারা কিছু হারিয়ে যায়।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। সমাবেশ সফল হোক, সফল হোক। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক।